রাজধানীতে বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। রাজধানীতে বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। পনেরোই এপ্রিল মঙ্গলবার সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ঢাকা এগারো আসনের আওতাধীন নেতাকর্মীরা অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে বাড্ডা, ভাটারা, রামপুরা প্রধান সড়কে এই মিছিল আয়োজন করে। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজহার আনামের নেতৃত্বে আয়োজিত এই মিছিলে অংশ নিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা। মিছিল চলাকালীন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনার সরকার বারবার দরকার ইত্যাদি স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী তার ফেসবুক পেজে মিছিলটির ভিডিও পোস্ট করে জানিয়েছেন, এই প্রতিবাদী কর্মসূচি স্থানীয় নেতাকর্মীদের উদ্যোগে আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, এর আগে গত ছয় এপ্রিল রবিবার বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত একই ধরনের ঝটিকা মিছিল করেছিল আওয়ামী লীগের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। সেই মিছিলের নেতৃত্ব দিয়েছেন সংগঠনটির সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। এই ধারাবাহিক কর্মসূচিকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়ে পড়েছে।
আসবে,
বাংলাদেশ হাসবে,
শেখ হাসিনা আসবে,
শেখ হাসিনা বীরের বেশে,
ভিডিওতে
শেখ হাসিনা বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে।